এই লালটাই না সেতি? এই সেতি 3500 টাকা বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটাই ভালো লাগলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 15ই মার্চ রোজ শনিবার। দেখি ভুট্টার সরিষার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, আজকে ভুট্টার কি অবস্থা বলেন?
আজকে 1200 1220 এরকম।
1200 1220। লক্ষণটা তো ভালোই দেখতে পাচ্ছি না,
ভালো।
দিনের মধ্যে ভুট্টাটা উঠবে আশা করা যায়।
আর ঈদের পর আর চুয়াডাঙ্গার ওই সাইডে অলরেডি কিছু কিছু উঠছে
ওঠা শুরু করছে না, তা আমাদের এদিকে ঈদের পরে উঠবে।
ঈদের পর।
আচ্ছা দেখি এই যে ভুট্টার চলে আসছি। আসসালামু আলাইকুম, নতুন ভুট্টা বিক্রি করলেন নাকি?
না ভাই, পুরোনো ভুট্টা ভাই,
এতদিন রেখে কি দাম অল্প হয়ে গেল?
অল্প হয়ে গেল ভাই।
কত বিক্রি করছেন?
1210 ভাই।
1210।
হ্যাঁ ভাই, লস ভাই,
আই রে আল্লাহ, কয় মণ নিয়ে আসছিলেন?
9 মন ভাই।
9 মণ। তো এতদিন রেখে তো অনেকটাই লস।
হ্যাঁ লস ভাই, লস ভাই, লস ভাই, লস।
1400 টাকার ভুট্টা কিনতেছিল,
1400 টাকার ভুট্টা ভাই। হয় লস ভাই, কৃষকের।
250 টাকা লস। প্রিয় দর্শক, বাচ্চা নিয়ে আসছেন তো ঈদের পোশাক কিনতেই তো টাকা সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ বেটা আছে হাটে। হ্যাঁ চলে যাবি না, কি দাম বেচলেন?
তোমার ইচ্ছে।
কি দাম বেচলেন?
এই যে শস্য বাজারে চলে আসছি, শস্যের বড় যে প্লেস আমরা চলে আসছি। কি দামে বিক্রি করলেন কে রে বা? এই যে সরিষা পাহাড়ে চলে আসছে, আর সরিষা আমদানি মানে কম। আসসালামু আলাইকুম বাবা, সরিষা কি কম না বাপ?
গরম।
আমদানি কম নাকি সরিষার?
আমার কাছে আমদানি কম না, এখন ঘরের মধ্যে আলে বুঝতে পারলেন।
ও তাই দেখছি পাহাড়ের মতন। আজ কত লিখছেন বেটা সর্বোচ্চটা?
3350, 3350।
3350। এটা সেতি। অবশ্যই আমি এটা রিডিং করলে আমি দিয়েই দিই দাদু ভাই।
মানে লেগে তো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখি আমরা সরাসরি বাজারে যাই। বাপ আসসালামু আলাইকুম। তো দেখি
তা বেশি হয় না,
কি সরিষা কত বললো?
50, 3300।
কত বল? 3350 না 3350? না এর উপর কেউ বলে নাই নাকি? না এটাই বলতেছে সবাই। প্রিয় দর্শক, আজকে সরিষার বাজারটা যেন কেমন যেন লাগছে আমার মনে হচ্ছে। আর সেইভাবে হাউ মাউ খাও নেই সরিষা বাজারে। যেটা হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো? আর সরিষা কি অবস্থা?
বাজার বর্তমানে বেশি,
বেশি না? কত করে নিচ্ছ সর্বোচ্চটা?
সর্বোচ্চ 350, 3350।
3350 টাকা। সেতির কি অবস্থা?
সেটির অবস্থা 400 500, 3500 টাকা।
452, 34 থেকে 3500 আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আজ গম কি অবস্থা?
ভাই আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আজ গমের কি অবস্থা দাদু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গমের বাজার কত হবে ভাই? এই তো 1700, ভালো হাই কোয়ালিটি।
1700।
1700 ভাই।
1700। আর সর্বনিম্ন কি 1400 1500 থেকে শুরু নাকি?
হ্যাঁ, 1300। এই আপনার হচ্ছে, হ্যাঁ
ওরমই না? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 1500 টাকা বিক্রি করতেছি।
বিক্রি করে 1500 টাকা। ওরে বাবা রে, তাহলে তো আরোই কম কেনা হয়েছে বুঝতে পারছি। আচ্ছা দাদা। প্রিয় দর্শক, সবগুলো একই অবস্থায় বাজার, প্রতিটা বাজারে আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে যাচ্ছে। তো শস্য বাজারে চলে আসছে অলরেডি, তো দেখা যাক। শস্য বাজারে কমছে নাকি?
হ্যাঁ, শস্য বাজার ধরছে।
ও তাই না? আজ কত করে বিক্রি হচ্ছে?
আজ 3400।
3400 টাকা। এটা সেতি না লালটা?
লালটা আছে।
লালটাই 3400। মাশাআল্লাহ, ভালোই তো বিক্রি করছেন।
ধরে রাখিনি। এই ইউটিউব দেখো, ইউটিউব।
কত কত বলছে আজকে এটা?
350 বলতেছে।
350। এই 50 টাকার বাড়তিছে না ভাই?
না,
আপনারটা কি দাম বলছে? একই দামই নাকি?
এই দাদু যে দাদু 350 টাকা।
তারপর 3350 টাকা। প্রিয় দর্শক, আমরা অধিকাংশ মানুষের জিজ্ঞাসা করছি, তারা একই কথাই বলছে, 3350 টাকা। এটাই হচ্ছে মেন বাজারটা যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা সেটি 3400 টাকা 3500 টাকা শুনলাম, জানি না কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজার কি অবস্থা?
সর্ষে বাজার একটু বেশি হলে কম হলে একই বাজার চলতেছে।
ওই আগের মতন মিডলে আছে 33 সাড়ে আর সেটি মনে হয় একটু বেশি, 3400 3500।
সেতে হয়, সেতে 3500। তাহলে কি হালে আছে?
টান তো ঠিকই আছে, চাহিদা আছে না?
হ্যাঁ, চাহিদা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, শস্য বাজার আমরা চাহিদাপূর্ণ দেখতে পাচ্ছি মোটামুটি। আর অনেকে সজ জানতে, সজের কি অবস্থা দেখাবো আমরা ইনশাল্লাহ। কত বলছে এটা বেটা? এই সেতিটা দাম বলছে আজকে এটা?
200 করছে।
ও 200 না? এই লালটাই না সেতি? এই সেতি 3500 টাকা বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটাই ভালো লাগলো। প্রিয় দর্শক, আমার এই যে আঙ্কেল কিন্তু 100 টাকার 10 কেজি পেঁয়াজ কিনছে ফাটা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
দাম তো
তো বেটা কত বলছে আজকে এটা?
4600।
4600 টাকা। প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করেন ভাই সরিষা সজের কি অবস্থা, এই দেখেন 4600 টাকা। এটা কি অবস্থা? এটা নতুন মনে হচ্ছে। এটা কত বলছে?
110 টাকা কেজি করছে।
কত? 110 টাকা, বুঝতে পারছি। এই একটা সজ আমরা দেখতে পাচ্ছি, ভালো কোয়ালিটি। এটা কত বলছে আজকে? এটা 5000 টাকা মাস।
5000।
এর সর্বোচ্চ বাজারটা কি জানা আছে? যেহেতু
5200 বেচলো একজন।
ও 5200 টাকা বিক্রি করছে না একটা। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, সসটা আমরা সর্বোচ্চ 5200 পর্যন্ত দেখতে পাচ্ছি। ভাই আপনারটা কি দাম বলছে আজকে?
আমার দাম তো 4200 হয়।
4200 টাকা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। সো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন ভাই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি। তো এই যে আমার বড় ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই কালিদের কি অবস্থা আজকে? একই নাকি আছে?
কালিতির অবস্থা এরকমই।
12-13 হাজার। আর এই যে তিল তো বাজারে দেখাই যাচ্ছে না, কারণ কি?
তিল এখন দাম কম জানে কেউ নিয়ে আসতেছে না, তিলের বাজার একটু ঢিল,
ও দাম বেশি হলে সবই নিয়ে আসতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দামের পূর্বে আছে।
সো বাই, আল্লাহ হাফেজ।